আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখে নিন ছাদের সিম গাছ। আজকে এবছর আসলে সুন্দর আমার সিম গাছ হয়েছে। এই যে প্রচুর ফুল আসছে ইনশাআল্লাহ। কত সুন্দর ফুল আসছে দেখছেন, এত ফুলের সিম খাওয়া কি সম্ভব? এই যে যদি ঠিক মতো হয় আর কি। এই যে দেখেন সিম আসা শুরু করছে। এগুলো হলো ছাদের উপরে করা, প্রচুর। আর তো এই যে ধুন্দুল গাছ, এই যে ধুন্দুল গাছগুলো মরে যাচ্ছে, তারপরেও দু একটা ধরে, মোটামুটি চলে আর কি। তো সবাই আসলে ছাদে বা এতে গাছ লাগাবেন, গাছ লাগালে তো অবসর সময়টুকু সুন্দর কাটে। আমি আসলাম পানি দেওয়ার জন্য, দেখলাম যে সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখি একটা ভিডিও করি এই আর কি। এই দেখেন কত সুন্দর ফুল, কল্পনা করা যায় কতগুলো ফুল, কি সুন্দর ফুল আসছে। এই যে। আর অন্যান্য গাছগুলো মরে যাচ্ছে, প্রায় শেষ শেষ অবস্থায়। এদিকে যেগুলো আছে সব মরে, এগুলো সব মরে যাচ্ছে, শেষ। আবার নতুন করে শাখা বের হচ্ছে কিছু কিছু, এই যে শাখা বের হচ্ছে, হয়তো ওগুলোতে ধরবে। সবাই গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন, বিশেষ করে পানিগুলো ঠিকমতো দিবেন। পানি ঠিকমতো দিলে গাছ মরে না, গাছ ইয়ে হয় না। আর সার দেওয়ার সময় সবসময় পানিতে গুলে দেবেন। যারা জানেন না, এক চামচ, চা চামচ, এক চামচ পানিতে গুলে, 1 লিটার পানিতে গুলে তারপর দিবেন, তাহলে গাছ কখনো মরবে না, গাছ সবল থাকবে, সুন্দর থাকবে। কথা বলছেন? এই অবস্থা। এই যে আমার দেখেন, এই যে গাছগুলো, প্রত্যেকটা টবে এক একটা করে গাছ আছে, এক একটা করে গাছ আছে এগুলা। এই অবস্থা আর কি। এদিকে এই দেখেন, আমার বড় ছেলে লাগাইছে, এটা সুন্দর ফুল ইয়ে আসছে, বেগুন এসে গেছে ছোট অল্প অল্প মাটিতে। এটা হচ্ছে পানি, 5 লিটার পানির অর্ধেক আর কি। তো এভাবে লাগাবেন। তো সবাই গাছ লাগাবেন এবং পরিচর্যা করবেন, অবসর সময় কাজে লাগাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।